আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আজকে বিরুলিয়া ব্রিজের ঠিক অপোজিট সাইডে নতুন একটি রেস্টুরেন্টে। আর এটি পুরোটাই কিন্তু কন্টেনার দিয়ে তৈরি, আর দেখতে কিন্তু খুব দারুণ। আর উপরে দেখতেছেন অলরেডি গান চলতেছে আর কি, আড্ডা দেওয়ার জন্য জোস একটা জায়গা আর কি এটা। আর এত ডিফারেন্ট প্লেস আমি আসলে বাংলাদেশে কোথাও দেখিনি, জাস্ট প্রত্যেকটা মানে কাজ করা হয়েছে আপনার কন্টেনার দিয়ে আর কি এটা। আর ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত আছেন এখানকার ম্যানেজার, ওনার কাছে এরা সকল কিছু বিস্তারিত জানবো, এটার ফুড টেস্ট সম্পর্কে আপনাকে আইডিয়া দিব। তো চলুন জানা যাক ওনার কাছে। তো ভাই, আপনারা এখানে কি কি পাবো আমরা?
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, এটার ম্যানেজার অ্যান্ড ওনার হিসেবে আছি। আর আমাদের এই রেস্টুরেন্টটা ঠিক রেস্টুরেন্ট নয়, আমরা এটাকে একটা ডে লং রিক্রিয়েশন জোন হিসেবে ভাবছি। তো আমরা এখনও সব কাজ আমাদের শেষ করতে পারিনি, আমাদের অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতো কাজ হয়েছে।
আপনার বোট পাওয়া যায়, স্পিড বোট, এখানে কত করে ভাড়া নিচ্ছেন বা কিভাবে কতটুকু রাইড দিচ্ছেন, জাস্ট এই সম্পর্কে একটু জানার।
আচ্ছা, আমাদের এখানে আপনার তিন টাইপের বোট আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা হলো বড় ট্রলার for family tour and যদি বড় গ্রুপ হয় পনেরো জন বিশ জন পঁচিশ জন তাদের জন্য।
হ্যাঁ,
আর জয় রাইডের জন্য আমাদের এখানে স্পিড বোট আছে। আর আমাদের একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি যেমন আপনার গেট টুগেদারের জন্য একটা কাভার্ড বোট আছে, একটা ছোট বোট আছে।
ছোট বোট আছে।
তো আমাদের বড় ট্রলারটার আপনার জাস্ট বোটের ভাড়াটা আওয়ারলি ডিপেন্ড করবে ফাইভ টু সিক্স থাউজেন্ডের মতো।
হ্যাঁ, আর ছোটটা?
আর ছোটোটা যেটা সেটা ওটা একটু কস্টিং বেশি, ওটা যেহেতু একদম কাভার্ড এবং আপনার এসি, ওটার আমাদের এইট এইট থাউজেন্ডের মতো আসবে পার আওয়ার। পুরো বোট, আপনার পুরো বোট আমাদের আপনি ওখানে ফিফটিন পিপলের মতো রাইড করতে পারবেন পার এক ঘন্টা।
আচ্ছা, টু মাস হয়ে গেল না ব্যাপারটা?
আপনি আমাদের এখানে যখন বর্ষায় পানি চলে আসে জাস্ট হাওরের মতো হয়ে যায়, আপনার টাঙ্গুয়ার হাওরে যাওয়ার দরকার নাই তো ভাই, আপনি ফিল পেয়ে যাবেন, আপনি ফিল পেয়ে যাবেন, আপনি সেম ফিল।
হ্যাঁ, মানে এইখানেই টাঙ্গুয়ার হাওর ফিল পাবো আপনি বলতেছেন এটা। আচ্ছা আচ্ছা, তবে আমার কাছে ওটা একটু টু মাস লাগবে, একটু কমায় আনতে। আচ্ছা যাই, ডিফারেন্ট একটা ব্যাপার হলো আপনি এই টাইপের বোট ভাড়া নিতে পারবেন এখানে।
আচ্ছা
লুক লাইক কিছু একটা ফরেন টাইপের আর কি, এটা ভিউ ভালো, একটা সুন্দর ভিউ আছে। আর এই বিরুলিয়া এই নদীতে আপনাদের ঘুরে বেড়াবে আপনার এই বোট দিয়ে, অনেকটুকু জায়গায় আপনার ঘুরে দেখাবে। আপনার চাইলে ভাই ভাড়া নিতে পারেন এখানে আর কি। আর বোটগুলো কিন্তু খুব প্রিমিয়াম টাইপের। আর আপনি চাইলে এখানে একটা বড় একটা বোট আছে, এখানে চাইলে পুরো ফ্যামিলি মেম্বার নিয়ে বা ফ্রেন্ড সার্কেল নিয়েও আপনার এই বোটটা ভাড়া নিতে পারবেন আপনারা। রেস্টুরেন্টটা কিন্তু আকারেও কিন্তু অনেক বড়, আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলা করা আছে, তাই না? আচ্ছা ভাই, এটা তো মনে হয় কমপ্লিট হয়নি না?
না, এটা জাস্ট একদমই ইন্টারমিডিয়েট লেভেলে একটা কিছু করে রাখা।
আচ্ছা আচ্ছা
আউটডোরে আমাদের বাচ্চাদের জন্য খুব ভালো মানের একটা আউটডোর
আচ্ছা, মূলত ওনারা এখনো মনে হয় চালু করেন রেস্টুরেন্ট, প্রাইমারি হিসেবে জাস্ট ওনারা আর কি ওপেন করছে।
জাস্ট জাস্ট সফট লঞ্চ।
কিছুদিন পরে হয়তো গ্র্যান্ড ওপেনিং হবে কিছুদিন পরে, তাই না?
জি জি, আমাদের গ্র্যান্ড গ্র্যান্ড ওপেনিংয়ের প্ল্যানটা আমাদের একটু বলি।
আর তার আগে আপনাদের আমি দেখাচ্ছি জাস্ট রেস্টুরেন্টটা। হ্যাঁ, আচ্ছা, এটা কবে? হ্যাঁ,
গ্র্যান্ড ওপেনিংটা আমাদের এই নদীতে যখন পানি চলে আসে মিড সেপ্টেম্বর, তখন আমরা এটাতে যেহেতু আমাদের নদীর পাশেই, আমাদের প্ল্যানিংটা হলো যে আমরা ঢাকা শহরে একটা খুব ভালো মানের নৌকা বাইচের অ্যারেঞ্জ করবো এবং সেটা দিয়ে আমাদের গ্র্যান্ড লঞ্চিংটা করবো ইনশাল্লাহ।
পানি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা এর আগেই অনেক কিছু দেখতেছেন, আপডেট দেখতেছেন রেস্টুরেন্টটা সম্পর্কে, আশা করি আপনারা আসবেন। তো চলুন এখন আগে ফুড ট্রাই করি ওদের।
এতক্ষণ তো বাইরের প্লেসটা দেখলেন, এখন হলো ভিতরের খাবারের ফুড টেস্টটা করবো আর কি ওদের, আর জানাবো আপনাদের ফুড সম্পর্কে কি ওদের। তো ভাই আজ মূলত আমাদের অর্ডার করে দিচ্ছে আর কি, যে কী কী খাবার ওনাদের ভালো হবে উনি সাজেস্ট করছে। তো ভাইয়া আপনারা একটু খাবার সম্পর্কে প্রাইস সম্পর্কে একটু জানানো দিয়ে অনেক অডিয়েন্সকে একটু জানাই। তো মূলত প্রথমে আপনারা যে বাটার নান দেখতেছি না, এটা হ্যাঁ পার পিস সিক্সটি করে, এখানে তিনটা আছে।
এটা হলো বাটার নান, এটা হলো পার পিস সিক্সটি করে, এখানে তিনটা আছে। জি জি, এটা হলো স্পেশাল থাই স্যুপ, এটা হলো ফাইভ নাইন নাইন, এটা হলো আমাদের স্পেশাল মঙ্গোলিয়ান বিফ, এটা হলো ট্রিপল এইট, এটা আমাদের মিক্সড ভেজিটেবল, এটা ওয়ান is to three, এটা হলো ট্রিপল টু, আর এটা হলো আমাদের হাউস স্পেশাল অন্তর, এটা হলো আপনার থ্রি নাইন নাইন।
আর এটা তো আমরা অনেকগুলো খাবার এখন আমরা অর্ডার করছি, এখন আপনাদের খেয়ে দেখাবো আমার কাছে পার্সোনালি কোনটা ভালো লাগে সবচেয়ে বেশি। অ্যাজ ইউজুয়াল অন্যান্য রেস্টুরেন্টের মতোই খাবারটা, তবে খাবারের টেস্টটা ভালো। অনেক রেস্টুরেন্টে দেখি তেমন একটা বেটার লাগে না, বাট ওদের খাবারটা ভালো লাগতেছে আর কি। স্যুপটা আমার কাছে ভালো লাগছে। তো নর্মালি আমরা ভালো রেস্টুরেন্টে বা ভালো কোনো দোকানে আমরা কিন্তু তিরিশ টাকা করে রুটি খাই, ওটা ষাট টাকা একটা রুটির কারণ কি আজকে দেখবো। তো হ্যাঁ, রুটিগুলো সফট, কিন্তু এত টাকা দাম হওয়ার কারণটা কি আমি বুঝলাম না। নর্মালি তো ভালো কোনো রেস্টুরেন্টে গেলে তিরিশ টাকা চল্লিশ টাকা হয়তো ডিফারেন্ট কিছু হইতে পারে এর জন্য। রুটির টেস্ট সম্পর্কে যদি আমি বলি, এটা অ্যাজ ইউজুয়াল, তবে অনেক নরম, সফট। আসলে ওনাদের এই ডিফারেন্ট ডেকোরেশন বা খাবারের যে মানটা, খাবারের মান যথেষ্ট ভালো, কিন্তু বিনস রুটির প্রাইসটা মনে হয় একটু কম হলে আর একটু ভালো হতো। এই জিনিসটা কিন্তু সুন্দর লাগতেছে দেখতে, খাবারটা দেখে আমার। ও, এটা কিন্তু মোমোস না, চিকেন মোমোস। ভিতরটা একটু দেখেন, ফুললি চিকেন, একদম ফুললি চিকেন। ভাই এই জিনিসটা কিন্তু কালারটা যেমন জোস, আর খাবারটা খুব স্পাইসি, এটা কিন্তু খুবই স্পাইসি একটা খাবার। বিলিভ মি, আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, এটা খুবই স্পাইসি লাগছে ব্যাপারটা। স্যুপটাও ভালো লাগছে, ভেজিটেবলটাও তো অ্যাজ ইউজুয়াল, মোমোসটাও ভালো লাগছে। মানে ওদের ওভারঅল রেঞ্জ অনুযায়ী খাবার মান অ্যাভারেজ ঠিক আছে, পারফেক্ট আছে।